নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজকে দেখো ত্রিপুরার অনবদ্য একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কয়েকটা শীতল শুটকি নিয়েছি। তো আজকে এই শুটকি মাছটা দিয়েই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো শুটকি মাছ তো দেখলেই ভিজিয়ে রেখেছি, আর এখানে আমি তিনটে পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি, একদম ভালো করে কুচি করেছি পেঁয়াজটাকে, আর হাত দিয়ে এভাবে দেখো একটু ম্যাশ করে নিচ্ছি। তো পেঁয়াজটা আর এই শুটকি মাছটা দিয়ে কী রেসিপি হবে বলো তো? খুবই সিম্পল ইজি রেসিপি। আমি আমার এই চ্যানেলে তোমরা দেখতেই পাও যে খুবই সিম্পল রেসিপি শেয়ার করি। তার সাথে হলো এখানে দেখো কুমড়ো পাতা। তো আজকে আমি নিয়ে নিয়েছি একদম ফ্রেশ টাটকা কুমড়ো পাতা। তো যেগুলো দেখো এই যে এখানে আমি নিয়ে নিয়েছি একদম বড় বড় সাইজের কুমড়ো পাতা। আর এই কুমড়ো পাতা, শুটকি মাছ, পেঁয়াজ এগুলো দিয়েই আজকের রেসিপিটা। তো কুমড়ো পাতাগুলো চলো আমি একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসি। আর এখানে আমি দেখো শুটকি মাছটাকেও ধুয়ে নিয়েছি, দেখো আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজটা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, তার সাথে হলো নুন। তো বন্ধুরা তোমরা এই রেসিপিতে যে যেরকম পরিমাণে ঝাল খাও আর কি, এই রেসিপিটা বিশেষত একটু ঝাল ঝালই হয়, তো যেরকম ঝাল খাবে সেরকমই দেবে। আর কুমড়ো পাতাটা দেখো ধুয়ে এনে এভাবে একটা থালাতে পেতে নিয়েছি। তার উপরে দু তিনটে করে পাতা দিতে, মানে তোমরা দিতে চাইলে দিতে পারো, কিন্তু এখানে পাতাগুলো যেহেতু বড় সাইজের তো দুটো পাতাতেই কিন্তু হয়ে যাবে। আর আমি যে পেঁয়াজ লঙ্কা মেখেছিলাম আর কি, তো সেটাকেই এই কুমড়ো পাতার উপর রেখে দিলাম। দেখো তার মাঝে দিয়ে দিলাম শুটকি মাছগুলো, মানে দুটো পরিমাণ শুটকি মাছ দিয়ে দিলাম, তার উপরে আবার আরেকটু এই যে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। এবার আমি পাতাটাকে ভালো করে একটু ফোল্ড করে নেব। তো এটাই হলো মানে রেসিপিটা এই পাতার মধ্যেই থাকবে আর কি। তো তার জন্য চলো পাতাটাকে একটু ভালো করে ভাজ করে নিতে হবে। আর আমি কিন্তু পাশে কড়াইতে বসিয়ে দিয়েছি গরম তেল, তো তেল গরম হতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো পাতাটাকে এভাবেই আমি ভালো করে ফোল্ড করে নেব। তো যেহেতু এক হাতে ক্যামেরা ধরেছিলাম তাই একটু অসুবিধা হচ্ছিল, তো এবার ক্যামেরাটাকে সেট করে এবার দেখো পাতাটাকে এভাবে করে বটে নিচ্ছি। আর পাতাগুলো কিন্তু ভীষণ বড় ছিল, তার জন্য সুবিধা, পাতা বড় হলে সুবিধা। আর এখানে আমার তেলটাও গরম হয়ে গেছে। আর আমি দেখো বড়াগুলোকে এভাবে ফোল্ড করে করে দিয়ে দিয়েছি। তো এখানে আমি তিনটে বড়া ভাজছি।
আর এবার আমি এটাকে কি করব, একটু ঢেকে দেব। তো ঢেকে দিয়েছিলাম, ঢাকাটা তুলে নিয়েছি। আর দেখো একটা সাইড এটার হয়ে গেছে, আর আরেকটা সাইড আমি উল্টে দিচ্ছি। এখন এরকম গ্যাসটাকে হালকা আঁচে দিয়ে আমি বড়াগুলো ভেজে নেব। তো এটাই হলো আমার আজকের রেসিপিটা। আর এগুলো গরম ভাতের সাথে খেতে জাস্ট দারুণ লাগে, মানে খাবারটা একদমই জমে যাবে। তোমরা যদি কেউ না খেয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। তো এই যে দেখো এখানে আমার বড়াগুলো মোটামুটি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমি নামিয়ে নিচ্ছি। কেমন লাগছে রেসিপি জানিও।